আসসালামু আলাইকুম, welcome to Touhid's Tutorial. আশা করি সবাই অনেক ভালো আছো। আজকে আমরা আলোচনা করব Exclamatory Sentence বা আবেগসূচক বাক্য কীভাবে চেনা যায় সেই সম্পর্কে। তো চলো শুরু করা যাক। Exclamatory Sentence কাকে বলে? Exclamatory Sentence বা আবেগ বা বিস্ময়সূচক বাক্য বিস্ময়, দুঃখ, আনন্দ, বিরক্তি, ক্রোধ, অভিলাষ ইত্যাদি বোঝাতে Exclamatory Sentence ব্যবহৃত হয়। Exclamatory সেন্টেন্সে ভার্ব সাবজেক্টের পরে বসে, অনেক সময় ভার্ব সেন্টেন্সের ভিতর উহ্য থাকে, সেন্টেন্সে থাকে না। Exclamatory Sentence চেনার উপায়। সাধারণত Exclamatory Sentence শুরু হয় হোয়াট বা হাউ দিয়ে, তবে সেন্টেন্সের শুরুতে অ্যালাস, হাস, ফাই, হুররা এগুলো থাকতে পারে। এগুলো দেখে আমরা চিনতে পারবো যে সেটা Exclamatory Sentence. আরেকভাবে চেনার সহজ উপায় হলো Exclamatory সেন্টেন্সে আশ্চর্যবোধক চিহ্ন থাকবে, এ থেকে আমরা বুঝতে পারবো সেটা Exclamatory Sentence. চলো কিছু উদাহরণের মাধ্যমে দেখে নেওয়া যাক। এক্সাম্পল 1, ছবিটি কি সুন্দর, What a beautiful picture. এখানে হোয়াট আছে, তাই এটি একটি Exclamatory Sentence. 2, কিরূপ নিপুণতার সহিত সে ব্যাপারটি সমাধান করলো, How skillfully he made the matter. এটা একটা Exclamatory Sentence. এখানে দুটি বাক্যই কিন্তু হোয়াট এবং হাউ দ্বারা শুরু হয়েছে, তাই এগুলো হলো Exclamatory Sentence. আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো আরও কিছু উদাহরণ দেখি। হাই, ভিক্ষুকটি মারা গেছে, Alas the beggar is dead. এখানে অ্যালাস আছে, তাই এটি একটি Exclamatory Sentence. Number 4, চুপ, কেউ আসছে, হুশ, somebody is coming. এখানে হুশ আছে এবং আশ্চর্যবোধক চিহ্ন আছে, তাই এটি একটি Exclamatory Sentence. 5, ছি, তুমি একজন মিথ্যাবাদী, Fie, you are a liar. এখানে ফাই আছে এবং আশ্চর্যবোধক চিহ্ন আছে, তাই এটি একটি Exclamatory Sentence. এখানে আমরা যে তিনটি sentence দেখলাম, সবগুলো সেন্টেন্সের প্রথমেই কিন্তু ফাই, অ্যালাস এবং হুশ ছিল, তাই এগুলো হলো Exclamatory Sentence. তো আশা করি তোমরা বুঝতে পেরেছো Exclamatory Sentence কীভাবে চেনা যায়, কীভাবে মনে রাখা যায়। তো এই ছিল Exclamatory Sentence বা আবেগসূচক বাক্য চেনার উপায়। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।